ভারত কত চালাক দেখুন, বাংলাদেশে যে কোরবানির ঈদে প্রচুর গরু জবাই করা হয়, সেখানে যে চামড়াগুলো, সেই চামড়ার মান বাংলাদেশে কেন এত কম? এখানে এই ভারত কী করছে দেখুন, বাংলাদেশি চামড়াগুলো তারা নিয়ে নেয়, নিয়ে জুতা বানিয়ে আবার দ্বিগুণ দামে বাংলাদেশেই বিক্রয় করে। তো আসন্ন কোরবানি ঈদের বিষয়টিও আপনারা নজরে রাখবেন। জানি বাংলাদেশ পারবে তুমিও। হ্যাঁ, বাংলাদেশের এই স্পন্সরশিপ নিয়েছে ভারতীয় একটি কোম্পানি, আপনারা জানেন। তো বাংলাদেশের যে স্পন্সরশিপ তারা নিল, বাংলাদেশের দলকে কিন্তু চাপে রাখে এই ভারতীয় দল বা ভারতীয় ক্রিকেট বোর্ড। আপনারা দেখবেন যে মূল ইভেন্টগুলোতে বা বিশেষ কোনো ইভেন্ট হলে আইসিসির, সেখানে বাংলাদেশকে বিভিন্ন কৌশলে পরাজিত করে ভারত। আর সেই ভারতেরই এবার রবি কোম্পানি তারা বাংলাদেশের খেলোয়াড়দের স্পন্সরশিপের সঙ্গে যুক্ত হয়েছেন। পাশাপাশি আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট যে কয়েকটি কালো অধ্যায় রয়েছে পরাজয়ের, সেখানে ভারতের অন্যতম হাত ছিল। অত্যন্ত কাছে গিয়ে ক্লোজ ম্যাচগুলো যে হেরে যেত, সবগুলো ভারত তারা বাংলাদেশকে ইচ্ছা করে হারিয়ে দিয়েছে তাদের আম্পায়ারের সুবিধা এবং আইসিসির বলা চলে একরকম ছত্রছায়ায় থেকে। তো ভারতীয় পণ্য বয়কট চলছে এবং চলবে, তারই ধারাবাহিকতায় আমরা আজ এই দশ নম্বর বিপদ সংকেতকে উপেক্ষা করে এগিয়ে যাচ্ছিলাম একটি প্রতিষ্ঠানে। আমরা দেখব আজ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে কেমন পড়ালেখা হচ্ছে, তো সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আমরা দেখেছিলাম যে একটি প্রতিষ্ঠান কিছু শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিচ্ছিল যে কিভাবে শ্রেণীকক্ষে পাঠদান কর্মসূচি হবে। তো আমরা এমন একটি জায়গায় পৌঁছে গেছিলাম, সেখানে বর্তমান শিক্ষা ব্যবস্থার চালচিত্র, হালচিত্র সব কিছু দেখেছি। আপনারা জানেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে যে ভারতীয় আধিপত্য ঢুকেছে, এটা বর্তমান সরকারের আমল থেকেই মূলত প্রকট আকারে ধারণ করেছে। আপনারা জানেন বাংলাদেশের যে পাঠ্যপুস্তক তা এক সময় ভারত থেকে ছাপানো শুরু হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে আবার নানা জটিলতার কারণে বাংলাদেশ থেকে ছাপানো হচ্ছে। তবে যেখান থেকে ভারত থেকে ছাপানো শুরু হয়েছিল ঠিক তখনই বিপাক ঘটে যায় বাংলাদেশে। ভারত থেকে আমদানিকৃত যে কপি পেস্টের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চলছে এবং অংশগ্রহণমূলক ও জীবন ও কর্মমুখী শিক্ষার নামে যেভাবে যে মূল্যায়ন পদ্ধতি, তা নিয়ে নানান আলোচনা সমালোচনা করছেন অভিভাবকরা। সর্বোপরি এই যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থাটা চলছে তার আসলে এভাবে কতদিন চলবে তা বলা যাচ্ছে না এবং অভিভাবকরা একরকম বিরক্ত বোধ করছেন যে শিক্ষার্থীরা বাসায় পড়ছেন না, শ্রেণীকক্ষে সেভাবে পাঠদান হচ্ছে না, শুধুমাত্র কিছু হাতের কাজ হোমওয়ার্ক দিয়েই পড়ালেখা শেষ করে দেওয়া হচ্ছে। কিন্তু এমন কিছু কাজ শেখানো হচ্ছে যা বাস্তব জীবনে চাকরি ক্ষেত্রে কোনো কাজে আসবে না। মানুষের শিক্ষা জীবন শেষ করে আলটিমেট গোলস তার কর্মক্ষেত্র। সে কর্মক্ষেত্রে যদি একজন দক্ষ শ্রমিক বা দক্ষ কর্মী হিসেবে পৌঁছাতে না পারে, তাহলে তার এই পড়ালেখা শিক্ষা জীবনে ব্যয় করা এই সময়গুলো সম্পূর্ণ ব্যর্থতায় পর্যবেসিত হবে। তাই আমাদেরকে খুব আদর্শ শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে হবে, যেখানে জীবন ও কর্মমুখী শিক্ষার পাশাপাশি আমাদের যে প্রকৃত কর্মের ব্যবস্থা হবে এমন কোনো শিক্ষা যেন ব্যবস্থা সামনে চালু হয়, এমনটি এক শিক্ষক আমাদেরকে বলছিলেন এবং তার যে শ্রেণীকক্ষে তিনি এই বিষয়গুলো বোঝাচ্ছিলেন যে এমন কিছু আমরা শিখব যে শিক্ষা আমাদের ভবিষ্যতে কাজে দিবে এবং সেই শিক্ষার শিক্ষিত হয়ে আমরা আমাদের বাস্তব জীবনে কর্মক্ষেত্রে সফলতা লাভ করব। তো সেই জায়গা থেকে আমরা আবার ফিরে যাচ্ছি আজকের মতো, কারণ খুবই দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, তাই আজকে আপনাদেরকে খুব বেশি একটা অন্য বিষয়ের সাথে রিলেটেড ভিডিও আপনাদের দিতে পারিনি। তো সাম্প্রতিক সময়ে আমরা জানি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সপ্তম শ্রেণীর ইতিহাস ও বিশ্ব সভ্যতার যে বইটি, সেটি এখন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই রূপান্তরিত হয়েছে। সেখানে যে অসঙ্গতি রয়েছে সে বিষয়ে আপনারা সামনের ভিডিওতে জানবে বা ইতিমধ্যে একটি পর্ব দেওয়া হয়েছে Pinaki Bhattacharya দাদার পেজ থেকে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমাদের আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক Pinaki Bhattacharya. আপনারা জানেন আমাদের এই আন্দোলনের নেতা শহীদ আবরার, যে তার জীবন দিয়ে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গেছে, তার সেই স্মৃতিতে বা তার স্মরণে আমরা এই আন্দোলনকে চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বেশি বেশি, এটাই হচ্ছে কামনা। রাস্তাঘাটের যে উন্নয়ন, আমরা যে যাচ্ছিলাম সেখানে দেখতে পাচ্ছিলাম প্রতিটি জায়গায় পানি জমে আছে, তাহলে উন্নয়ন কেমনটি হয়েছে বুঝুন। আর যেখানে সেখানে যত্রতত্র ইট, পাথর, খোয়া ইত্যাদি ফেলে রাখা হয়েছে। বর্ষা মৌসুম এলেই যেন কর্মকাণ্ডে বেড়ে যায়। তো তেমনটি আবারও এই বর্ষা মৌসুমে শুরু হবে রাস্তা খোঁড়াখুঁড়ি এবং নানা জঞ্জাল পাকানো। তো সেসব বিরুদ্ধে সবারই কথা বলা উচিত, সজাগ হওয়া উচিত যে বর্ষার সময় কেন এই উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে হবে। ধন্যবাদ সবাইকে।